ইনশাআল্লাহ বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করা যায় সামনে 7 থেকে 8 দিন বা 10 দিনের মধ্যে বাজার একটা ভালো পর্যায়ে দাঁড়াবে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আজকের এই পর্যায়ে ব্রয়লার মুরগির দাম না বাড়ার কারণ কি, কেন ব্রয়লার মুরগির দাম বাড়ছে না বা কবে বাড়বে, কবে বাড়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের পুরো ভিডিওটিতে বলে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, সেই সাথে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি দাম জানিয়ে থাকি। আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে যাচ্ছেন, একজন বিশ্বস্ত ডিলার খুঁজে পাচ্ছেন না, আমাদের এখানে সোনালী, ব্রাউন কক, টাইগার, সাদালিয়া, দেশি মুরগি, হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আপনারা পাইকারি দামে আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের এখানে বাচ্চা নিতে হলে সর্বনিম্ন 100 পিস বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। 100 থেকে 300-400 পিস বাচ্চার ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাদের 500 পিস বাচ্চা সর্বনিম্ন নিতে হবে এবং সর্বোচ্চ 2, 3, 4, 5, 7 হাজার, 10 হাজার যত খুশি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে হবে। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম আজকে 28শে জুলাই রোজ সোমবার সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকা পর্যন্ত কেনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 250 এবং 255 টাকার মধ্যে। গাজীপুরে ব্রয়লার মুরগি 125, সর্বনিম্ন বাজার 130 টাকা সর্বোচ্চ বাজারে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 122, সর্বোচ্চ বাজার 127 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240, 245, 255, বিভিন্ন বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারণ স্থান ভেদে জায়গা ভেদে 2 থেকে 3 টাকা কম বেশি হতে পারে। তো আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো বাজার না বাড়ার প্রধান কারণ হচ্ছে বর্তমান ব্রয়লার মুরগি আমাদের মনে করেন বাজারে দরকার 100 মণ, সেখানে উৎপাদন হচ্ছে 150 থেকে 200 মণ। আসলে চাহিদার থেকে উৎপাদন বেশি হওয়ার কারণে বর্তমান ব্রয়লার মুরগির দাম কিছুটা কম রয়েছে, কিন্তু সামনে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ সামনে বন্যা কবলিত এলাকার মধ্যে অনেকে মুরগি খামার বন্ধ রেখেছেন, মুরগি উৎপাদন কম করেছেন এবং সেই কারণে আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট যে আসলে মুরগির সংকটময় একটা অবস্থা তৈরি হতে পারে। তাই 8 থেকে 10 দিনের মধ্যে বাজার একটা ভালো পর্যায়ে দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 28 টাকা। সোনালি মুরগি 240 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 125 টাকা, সর্বোচ্চ বাজার 128-30 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি 240 থেকে 245 টাকা। এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 220 টাকা সর্বনিম্ন বাজার, এবং কালার বার্ড যেগুলো একটু বড় সাইজের সেগুলো 230 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন, কারণ বর্তমান বাজার একটু কম রয়েছে, কিন্তু আশা করা যায় যে কয়েকদিনের মধ্যে দাম একটা ভালো পর্যায়ে দাঁড়াবে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 128 থেকে 130 টাকার মধ্যে। সোনালি মুরগি 235 টাকা, 240 টাকা, 245 টাকা, এই তিনটি দামে বিক্রি হচ্ছে। যেগুলো একটু সাইজ বড় 1 কেজি প্লাস সেগুলো 250 টাকা, 700 থেকে 800 গ্রাম 240 টাকা, 500 থেকে 600 গ্রাম 230 থেকে 235 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 28 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে এবং কিছু কিছু এলাকায় 130 টাকা পর্যন্ত আজকের মুরগি কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। বাগেরহাট, আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকা। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 220 থেকে 230 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 127, সর্বোচ্চ বাজার 128 থেকে 30 টাকা। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। কালার বার্ড 220 থেকে 230 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 126, সর্বোচ্চ বাজার 128 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কিছু কিছু অঞ্চলে অবশ্যই সোনালী মুরগি 250 থেকে 55-60 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে 220 থেকে 30 টাকা। ভোলা, আজকে ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 124, সর্বোচ্চ বাজার 127 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। তো আসলে এইভাবে যদি চলতে থাকে, খামারি 20 টাকা, 25 টাকা, 30 টাকা যদি পাইকারি হতেই থাকে, তাহলে খামার টিকিয়ে রাখা সম্ভব নয়। কারণ যে দামে আমরা খাদ্য এবং বাচ্চা পালতেছি, মুরগি রেডি করতেছি, সেই দামে আমাদের নিজস্ব খরচ তোলাটাই হিমশিম হয়ে যাচ্ছে। তো আসলে খামারিরা যদি সবাই একসঙ্গে না হয়, তাহলে আসলে এই সিন্ডিকেটের মধ্যে ব্যবসা করা একবার সম্ভব নয়। মৌলভীবাজারে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 128 থেকে 30 টাকা। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 122, সর্বোচ্চ বাজার 125 থেকে 28 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 120, সর্বোচ্চ বাজার 125 থেকে 128 টাকার মধ্যে। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 30 টাকা। ব্রাউন কক বিক্রি হচ্ছে 160 থেকে 170 টাকা। দেশি মুরগি বিক্রি হচ্ছে 450 থেকে 480 টাকা এবং প্রতি পিস হাঁস বিক্রি হচ্ছে আজকে 250 থেকে 300 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 122, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 এবং 25 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 122, সর্বোচ্চ বাজার 127 থেকে 128 টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাইবান্ধা থেকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 124, সর্বোচ্চ বাজার 128 টাকা। সোনালি মুরগি 235 টাকা থেকে শুরু করে 40, 45, 50 বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালি, টাইগার, ব্রাউন কক এবং ক্লাসিক সকল প্রকার বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনাদের খামার পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব। মেহেরপুর, আজকে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 118 টাকা, সর্বোচ্চ বাজার 125 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি 240 থেকে 250 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 125, সর্বোচ্চ বাজার 127 টাকার মধ্যেই। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242 টাকা। এবং কিছু কিছু অঞ্চলে সিরাজগঞ্জের আশেপাশের অঞ্চলে যেগুলো ভালো কোয়ালিটির সোনালী মুরগি সেগুলো 250 থেকে 255 টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে 140 এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। এবং সোনালী মুরগির মধ্যে যেটা ভালো কোয়ালিটি, মনে করেন 1 কেজি 100-200 গ্রাম ওজন, সেগুলো 250 থেকে 260 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো এই ছিল আজকে।